আজকে হেলিকপ্টারে চড়তে যাচ্ছি। প্রত্যেকটা মানুষের স্বপ্ন হয় helicopter Ride করব, তাই আজকে চলে আসলাম মুম্বাইয়ের জুহু এয়ারপোর্টে। আপনারাও কিন্তু আসতে পারেন, যে কোনো মানুষ সেখানে আসতে পারবে। আমি আরও যদি ভালো করে বলি, জুহু এয়ারপোর্টের এখানে আপনি আসবেন, গুগলে সার্চ করে, এবং এখানেই একটা ব্যানার আছে, সেই ব্যানারে অনেক নাম্বার আছে ওদের, জাস্ট কন্ট্যাক্ট করবেন, তারা চলে আসবে এবং তারাই সবটা করে দেবে, একদম হেলিকপ্টারে ওরা থেকে শুরু করে নামা পর্যন্ত এবং গেটে এনে মানে আউলি গেছে রে ভাই, মানে ছেড়ে দেওয়া পর্যন্ত। আমরা যে রাইডটা করছি মাত্র এক ঘন্টার, কিন্তু তাতে অনেক টাকা নিচ্ছে বস, প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো।
পঁয়ষট্টি হাজার টাকা খতম।
যাই হোক, অ্যাডভান্স পেমেন্ট তাদেরকে দিতে হবে, তারপরে তারা পাস বানাবে এবং তারপরে আপনাকে নিয়ে যাবে। বিভিন্ন হেলিকপ্টার কোম্পানি আছে, তাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রাইস। আমরা ডিরেক্ট আসলাম, আমাদের কিন্তু সেই তুলনায় কমই পড়ছে, অন্য কন্ট্যাক্টে কিন্তু আরও বেশি চাইতে পারে। তো আসার পরে একটা হেলিকপ্টার দেখতে পেলাম, এইরকম একটা হেলিকপ্টার আসবে উপর থেকে নেমে, তারপরে সেটাতে চড়বো। খুব ভালো লাগছে হেলিকপ্টারটা দেখা, এবং সেখানে একটু রিল টিল বানালাম। পাশে একটা হেলিকপ্টার নষ্ট হয়ে গিয়েছে, আড়াইশো কোটি টাকার হেলিকপ্টার, বেশি না, আর এটা ছ কোটি টাকার, আর পাশেরগুলো এগুলো দেড় দুশো কোটি টাকার হেলিকপ্টার মাত্র। যাই হোক, আমাদের যে হেলিকপ্টার আছে সেটা আসছে, আমরা তিনজন চড়বো যেহেতু, তাই ছোটো হেলিকপ্টার। ওকে পাবলিক, এখনো সাউন্ড বেশি লাগছে না কানে, দেখি কতটা সাউন্ড লাগে, কেমন লাগে এবং ভিউ কেমন আসে এবং কোথায় কোথায় নিয়ে যায়। প্রায় আট থেকে দশটা জায়গায় নিয়ে যাবে। চলুন, পঁয়ষট্টি হাজার টাকার মতো প্রায় নিয়েছে ভাই। আমাকে বসিয়েছে কো পাইলট যে চেয়ারটাতে বসে সেইখানে, আর এখান থেকে আমি সবটা দেখতে পাচ্ছি। অ্যান্ড এখন উড়বে, ওরা মোমেন্টটা দেখো। মুম্বাই এসে helicopter Ride এই কারণে করছে, কারণ এখানে সমুদ্রের ভিউ, পাশে মুম্বাই শহরের ভিউ, দুটা পুরো ফিদা করে দেয়। সিরিয়াসলি খুবই সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আর আমরা কোথায় কোথায় যাই তোমরা দেখো। হেলিকপ্টারটা টোটাল চারজন বসা যায়, পাইলট, কো পাইলট এবং পেছনে দুজন। আজকে আমি কো পাইলটের সিটে গাইস। এবং আমরা বিভিন্ন জায়গার মধ্যে এই জায়গাটা যে দেখলাম, এটা চোখ দিয়ে খুব ভালো লাগছিল। অনেকগুলো বোট এবং জাহাজও ছিল, মানে সেগুলো ভাই দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছে। আর একটা ব্যাপার সবাই জানো এবং আমি জিজ্ঞেস করার পরে বলছি, খুব ছোট ছোট, খুব ছোট ছোট নাকি সেটা জানি না, আকাশ থেকে দেখছি তো, মানে পাহাড় কিন্তু মুম্বাইতে আছে। যেদিন প্লেনে করে আসলাম সেদিনও দেখেছিলাম, আর আজকেও দেখেছিলাম। মানে মুম্বাইয়ের আকাশে উঠলে না কিছু পাহাড় দেখবে, কিন্তু সবথেকে বড় কথা যখন নামবো না, তখন নামার সময় প্লেনটা একদম কাত ফাত হয়তো, মানে মানে এই দিকে বেঁকে যায়, এইদিকে বেঁকে যায়, তো ভয়ও লাগতে পারে। বাই the way, আমার ভয় লাগলেও ভালো লাগছিল।
तुझे लगा? छाती में हाथ रखो, छाती में हाथ रखो।
नेपाल गया था ना, इससे खतरनाक ऐसा ट्रेन पूरी ऐसा हिल गई थी।
आप छाती में छाती में हाथ रख के बोलो, नहीं लगा ना?
ওকে, তো রাইড শেষ, কিন্তু বস একটা ইনফরমেশন দিই, আমাকে এই এয়ারপোর্টের থেকেই কিন্তু ডেকেছিল এদের ভিডিও বানানোর জন্য। অ্যান্ড আমি যে প্রাইসটা বলেছি সেটা সত্যি তোমরা আসলে নেবে, এবং আমার কাছে নেয়নি কারণ আমি তো ভিডিও বানিয়ে এদেরকে প্রমোশন করে দিচ্ছি, বুঝতে নেই হে। তো যাই হোক, পঁয়ষট্টি হাজার টাকা এক ঘন্টা, কিন্তু হাফ আওয়ার যদি চাও হাফ আওয়ারে কিন্তু মোটামুটি উনত্রিশ তিরিশ হাজার টাকার মতো নেবে। আসুন, খুবই ভালো লাগবে।